প্রভাবশালী ও প্রতাপশালী গোষ্ঠী দুর্বৃত্তায়নের মাধ্যমে নির্বাচনী রিটার্নিং অফিসার সহ জেলা নির্বাচন অফিসকে জিম্মি করে তাদের ইচ্ছা মতো ব্যবহার করছে চরম দুর্নীতিবাজ নারী রুবি চরিত্রহীন ভূমিদস্যু ও মরণের বাণিজ্যকারী মুজিবুর রহমান আর আরস্পতি নির্বাচন করছেন আমি আপনাদের মাধ্যমে সদর উপজেলা বাসীকে বিনীত অনুরোধ জানাচ্ছি যে এই দুর্নীতিবাদ দুর্বৃত্তকে আপনারা কি কিনা করে প্রত্যাখ্যান করুন আমি চলমান কক্সবাজার সদর উপজেলা নির্বাচন ষষ্ঠ দাব চব্বিশের চেয়ারম্যান হোক প্রার্থী এবং বর্তমান চেয়ারম্যান আমার আজকে সমাবেশ সময় হচ্ছে চলমান নির্বাচন দিয়ে সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা

চলমান ষষ্ঠ সদর উপজেলা নির্বাচন বিগত পৌর নির্বাচনের মতো পড়াশোনা নির্বাচন হতে চলেছে কিন্তু আমি করছি একটি উচ্চ বিদাসী ক্ষমতারূপী প্রভাবশালী ও প্রতাপশালী গোষ্ঠীর দুর্বৃত্তায়নের মাধ্যমে নির্বাচনী রিটার্নিং অফিসার সহ জেলা নির্বাচন অফিসকে জিম্মি করে তাদের ইচ্ছা মতো ব্যবহার করছে এই শক্তিশালী সিন্ডিকেটের কাছে সিভিল প্রশাসন অর্থাৎ ডিসি এডিসি সকলে এবং পুলিশ প্রশাসন অর্থাৎ এসপি এসপি সব আমি কিছু মিনি আপনাদের বলে দিচ্ছি আপনার প্রশ্ন করবেন বিদায় সকল চরমভাবে অসহায় নিরুপায় তারা বিগত পৌর নির্বাচনের মতো পূর্ব পরিকল্পিত ভাবে প্রশাসনকে ব্যবহার করে চরম খাপচুপের মাধ্যমে জয়লাপের নীল নকশা চূড়ান্ত করেছে এমন অবস্থায় বিষয়টি আমরা পারিবারিক ভাবে করি আমার কর্মী সমর্পিত শুভ খামগিরিদের সাথে আলোচনা করে এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আমি এই পৌষণের নির্বাচন থেকে সরে তারা অর্থাৎ নির্বাচন করব তাই আমি চলমান সদর উপজেলা নির্বাচনের চেয়ারম্যান পদের প্রার্থীরা আনুষ্ঠানিকভাবে প্রত্যাহার করলাম আজ থেকে আমি এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রাপ্তি নই তার জন্য আমার শুভাকাঙ্ক্ষী ও কর্মী সমর্থকদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আমি আপনাদের সাথে ছিলাম আজীবন আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ সম্মানিত কলম বোনেরা আপনারা জানেন এই বিষয়টা একটু ভালোভাবে আপনারা জানেন চলমান নির্বাচনে চরম দুর্নীতিবাজ নারী চরিত্রহীন ভূমিদর্শু ও মরণের বাণিজ্যকারী মুজিবুর রহমান আর রাষ্ট্রপতি নিয়ে নির্বাচন করছেন আমি আপনাদের মাধ্যমে শুধু উপজেলাবাসীকে লিখিত অনুরোধ জানাচ্ছি যে এই দুর্নীতিবাজ দুর্বৃত্তকে আপনারা কি না করে প্রত্যাখ্যান করুন সে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হলে উপজেলা পরিষদ তালা কাউট ভূমিদস্যু ও வியாবাকারদের গাদাগাদি পূর্ণতা হবে উপজেলাবাসী তার হাতে जिम्मे হয়ে থাকবে আমি চাই না মুজিবুর রহমান সদর উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হোক এবার আপনাদের প্রশ্ন থাকতে পারে আপনাদের প্রশ্ন থাকতে পারেন আপনি কাউকে সমর্থন করছেন কি না পরিবেশ পরিস্থিতি বলে দিবে আমার করণীয় কি আমি সদরপদার কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আমি অদম আপনাদের মনোভাষে করণীয় ব্যর্থ হলাম আপনারা আমাকে ক্ষমা করে দিবেন করুন করুন ভাই আল্লাহ তালা দিন আমি সদর উপজেলাবাসীকে ছেড়ে দিলাম মহান আল্লাহ তালা সদর উপজেলাবাসীকে ভালো রাখুক সুন্দর রাখুক সুস্বাস্থ্যের অধিকারী রাখুক এই কামনা করছি আমি চেয়ারম্যান না থাকলেও আমি সদর কাছে সুখে দুঃখে আজীবন নিরসভাবে কাজ করে যাব জয় বাংলা জয় বন্ধু বাংলাদেশ নিবেদক ফেসান চেয়ারম্যান সদর উপজেলা পরিষদ ও চেয়ারম্যান সাবেক চেয়ারম্যান পদপ্রদ প্রাপ্তি সশ চান উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার